মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়।
Hello friends, welcome to my YouTube channel Dipankar zero two and blog চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ তোমাদের জন্য কুমোরটুলির একটি ভিডিও নিয়ে চলে এলাম।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
আজ প্রায় পুজো শুরু হওয়ার প্রায় মাসখানেক আগে আমরা কুমোরটুলিতে গিয়েছিলাম।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আমাদের দিদির বাড়ির প্রতিমা তৈরি করা হচ্ছে সেটাই দেখার জন্য। আর বন্ধুরা, আমি তো দেখে নিলাম, তোমাদের দেখাবো বলে ভিডিওটি করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দুর্গা প্রতিমাটি আমার বড় দিদির বাড়ির প্রতিমা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সবে হালকা হালকা কালার করছে, আর এখনও মাটির কাজ বাকি আছে। এক মাস আগে গিয়েছিলাম বলে। আর দেখো, এখানে অনেক ধরনের প্রতিমা আছে, কত সুন্দর সুন্দর, আর অনেকগুলো প্রতিমা আছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে, যাতে পরবর্তীতে কোনো নিত্য নতুন ভিডিও ছাড়লে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা বন্ধুরা তোমরা এই কুমোরটুলির ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই খুবই ভালো লাগবে।
মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে রাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে। আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের।